তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। তো আজকে হচ্ছে কালী পুজোর দিন আর কি। তো আমাদের তো ছুটি প্রায় শেষের দিকে, সোমবার থেকে আমার ল্যাব স্টার্ট হবে, শুক্রবার আজকে। তো আমরা বৃহস্পতিবার সরি আজকে, তো আমরা আজকে বেরিয়ে পড়ছি because আমরা berhampore যাব, আমাদের বাড়ি আর কি, আমার বাবার বাড়ি। সেখানে গিয়ে দুটো দিন জাস্ট থাকবো। ওর ওখানে বাচ্চাগুলো ভীষণ ভীষণ ওয়েট করে আছে। আমার ছেলেও ওখানে যাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি, Kolkata য় আসতে চায় না, ও berhampore এ ও বাচ্চাদের সাথে খেলতে পায়, তো ওখানেই যেতে চায়। তো কবে থেকে আশা করেছে যে কবে যাবে কবে যাবে, তো যাই হোক শেষমেশ দুটো দিন টাইম <laughs> বার করে যাচ্ছি সেখানে। আর এই দেখো, এটা হচ্ছে আমার অ্যাভোকাডো গাছ, জানো তো। তো এখানে প্রচুর শুয়োপোকা লেগেছিলো, আমি ওই সার্ফের জল দিয়ে একটা বোতলের মধ্যে সার্ফ আর পানি মানে গুলে স্প্রে করেছি, তাতে শুয়োপোকাগুলো মরেছে। আর এই যে সজনে গাছটাই হচ্ছে আমার যত গন্ডগোলের, এই সজনে গাছটায় পুরো একদম শুয়োপোকায় ভর্তি হয়ে গেছিলো, সেই শুয়োপোকা গোটা বাড়িতে ছড়িয়েছে। এখানে যে এখানেও আমার একটা অ্যাভোকাডো গাছ রয়েছে সজনে গাছের গোড়ায়, দেখো কি অবস্থা, একটা পাতাও বেঁচে নেই।
হ্যাঁ, কি হয়েছিল?
তো জানি না, এই গাছটা কাটবো বলে সুইপারকে বলেছিলাম, তো সেও আসবো আসবো করে এলো না।
দেখি চোখ দুটো, দেখি চোখ দুটো,
আর এই যে ছেলে কাঁদছে।
ছবি তুলি, ছবি তুলি। এই দেখ, he is crying, কারণ এই যে এই ক্যাটারপিলারটাকে আমি পা দিয়ে মেরে দিয়েছি, তাই ও কাঁদছে। ও বলছে মারলে কেন, ও তো ঘর যাচ্ছিল, তুমি ওকে মেরে দিলে কেন? This is my house. আমি এটাকে মেরে দিই, এটাকে মেরে দিই কেন?
খুব সুন্দর দেখতে।
না, দেখতে ভীষণ আগলি ওরা। আমি এটাকে মেরে দিই, না আমি মেরে দিই।
নাই পাতা খাওয়ার জন্য।
তো আমাদের ভালো ভালো গাছের পাতা খেয়ে না, এটাকে আমি আরো মেরে দিই, মেরে দেবো।
মশা কামড়াচ্ছে।
তো মরে গেছে।
এই যে নিচের ঘরটা ভাড়া দেওয়া হয়েছে, তো ওরা লক করে দিয়ে চলে গেছে। ওরা 1 তারিখে কি তারপরে হয়তো ঢুকবে।
Tata. Our house. This is our entrance. This is our place. এটা হচ্ছে আম্রপালি আম গাছ, এটা হচ্ছে মাধবীলতা, ওই যে একটুখানি ফুলও হয়ে আছে। এটা হচ্ছে লিচু গাছ আমার।
এখানে এটা খুব সুন্দর ফুল হয় এই গাছে, এটা ফুলেরই গাছ। তো এটা ওই যে শুয়োপোকায় খেয়ে নিয়েছে সব পাতা, যেখানে আমি ডালগুলো সব ভেঙে দিয়েছি, আবার নতুন ডাল গজিয়েছে। আর এই যে এইখানে রয়েছে একটা হচ্ছে ইয়ে গাছ, এটাকে লঙ্গান বলে, অনেকে আঁশফলও বলে, লিচুর মতো হয় খেতে। আর এই যে এখানে হচ্ছে একটা আতা গাছ।
গাড়ি আসছে।
আর এদিকে চলে, এদিকে চলে। হোয়াটসঅ্যাপ।
রাখছি।
ব্যাগটার উপরে এত মায়া আছে, কিছুতেই পিছনে রাখবে না।
না।
এইটা হচ্ছে ওই ফুলের গাছটা যেটা নতুন পাতা গজিয়েছে আর কি, সেটা আমি একবার আমার ওই ইয়েটা শেয়ার করে দিলাম, still photo তোলা ছিল ফুল ফোটা অবস্থায়, সেটা share করলাম।
Tata my গলি, my neighbour, tata bye.
তো আমরা চিনার পার্ক পেরোচ্ছি, আর এটা হচ্ছে চিনার পার্ক থেকে পেরিয়ে ওই যে হজ হাউসের উপরে দিয়ে ফ্লাইওভার দিয়ে উঠে আবার নেমে গেলাম, because flyover দিয়ে যদি আরও সোজা যায় তাহলে তো এয়ারপোর্ট ঢুকে যাব। তো আসার পথে এই যে কৃষ্ণনগরের আগেই একটা রেস্টুরেন্ট, এটাতে আমরা আগেও অনেকবার খেয়েছি, তরকা রুটি খুব টেস্টি হয়। তো এই রেস্টুরেন্টেতে আজকে ঢুকলাম কারণ আমাদের লাঞ্চ করা হয়নি দুপুরে। তো জাস্ট একটুখানি হালকা কিছু একটু স্ন্যাক্স নেবো বলে আর কফি নেবো বলে ঢুকলাম। তো ভালোই ছিল বেশ রেস্টুরেন্টটা। ঢুকে বেশ কিছু স্ন্যাক্স, খাবারগুলো বেশ ভালো ছিল আর কি, কোয়ালিটি ভালো ছিল। দামগুলো একটু হাই মনে হলো, মানে হাই মানে কি, আমরা Kolkata য় যেরকম আমিনিয়া টামিনিয়াতে খাই সেরকমই দাম মনে হলো আমার। মানে এরকম মফস্বলে এই এত হাই প্রাইস আমার একটু অড লাগলো। তো যাই হোক, তবে খাবারগুলো ভালো ছিল আর কি, দিনের শেষে এটাই সান্ত্বনা। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই, মানে সরি ফিশ ফিঙ্গার, আর হচ্ছে তোমার ওই যে রেশমি কাবাব নিয়েছিলাম, আর তার সাথে কফি তো ছিলই। হাজব্যান্ডের আমার দুজনেরই মাথা ধরেছে, কারণ সারাদিন এত খাটনি গেছে, একটা সংসার গুছিয়ে তারপরে যাওয়াটা খুবই চাপের আর কি আমাদের জন্য হয়ে যায়। বাট কী করবো, যতদিন সেটেল না হচ্ছি ততদিন এভাবেই চলবে আর কি। তারপরে এই যে প্লেট ফাঁকা একদম, এত টেস্টি ছিল খাবারগুলো, খাবারগুলো ভালো ছিল, সবকটাই ফ্রেশ ছিল, টেস্টি ছিল। আর আমরা নিয়েছিলাম হচ্ছে ওই তোমার ইয়ে কী যেন কুলচা নিয়েছিলাম, মশলা কুলচা আর পনির সামথিং নেওয়া হয়েছিল, এই যে পনির বাটার মশলা এরকম নেওয়া হয়েছিল। তো আমরা খেতে পারিনি।
আর এই যে দেখো, একে কেউ চেনো, মনে আছে কিনা বলো? স্টার জলসায় একটা সিরিয়ালের হিরোইন, কে কে চেনো কমেন্ট বক্সে নামটা করে দিয়ে যেও। আর এই যে ওই হোটেলেই ওরা গেছিলো খেতে, মানে ওখানে কালী পুজোর কোনো উদ্বোধনে ওকে ইনভাইট করা হয়েছিল। তো সেই ইনভিটেশনে গিয়ে ওরা ওই হোটেলে খাওয়া দাওয়া করেছিল, স্টে করেছিল আর কি। তো ওই হোটেলের একটা ওয়েটার যে আমাদেরকে খাবার সার্ভ করছিল, সে বললো যে উনি এসছেন, আপনারা সেলফি তুলতে পারবেন যদি চান তো। ব্যাস, এই সুযোগকে আর হাতছাড়া করা যায়। তারপরে রাস্তার মাঝে এই যে ছেলের টয়লেট পেয়েছে, ওকে এবার ওর বাবা টয়লেট করালো। ব্যাস আমরা berhampore এ পৌঁছে গেছি। দেখো কি সুন্দর সাজিয়েছে। তবে আমাদের ওই রাস্তাটা জজকোটের রাস্তাটা ব্লক করে দিয়েছে, কারণ জানো কালী পুজোতে ওখানে কীরকম জমজমাট অবস্থা হয়। আর এদিকে আমাদের মানে বাচ্চাদের জন্য কিছু কেনাও হয়নি। আমি ভেবেছি আমি berhampore থেকে নেবো, তারপরে মানে মাথা থেকে পুরো উঠে গেছে যে কিছু কেনা হলো না। তারপরে এদিকে জজকোটে ঢুকতেও দিচ্ছে না, সব দোকান বন্ধ, কারণ 10টা বাজে। নিয়ে অ্যাট লাস্ট আমি হাজব্যান্ডকে ওই গলির ভিতরে যে শ্রীময়ী বলে যে পার্লারটা আমরা আগে ইউজ করতাম মাঝে মাঝে, এই যে এই হচ্ছে সেই গলি, এখানে হাজব্যান্ডকে বললাম যে তুমি ওয়েট করো, এই যে সেই বিউটি পার্লার। তো এইখানে হাজব্যান্ড ওয়েট করছিল, আমি আবার সেই জজকোটে গিয়ে ওদের জন্য চকলেট, বেলুন আর দুটো পুতুল নিয়ে এলাম।
এই দেখো, আগে থেকে ওরা ওয়েট করছে। মাশা, এই নায়া,
আর এই যে ওরা আমাদের বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে
কোথায় গেল সব?
ওখানে বাবারে বাবারে বাবারে,
এসে ওয়েট করছে আমাদেরকে ও welcome
হুজুর কি
ওখানে আমাকে খুঁজুক।
করার জন্য। মানে ওরা কতটা এক্সাইটেড ছিল, আমি যদি না আসতাম বাড়িতে কত অন্যায় হতো বলো তো বাচ্চাগুলোর জন্য।
ওরে বাবারে বাবারে। মাশা, তোমরা কাকে খুঁজতে গেছিলে?
তারপরে আবার মানে
আমাকে? কাকে খুঁজতে গেছিলে? কাকে?
তোমাকে
আমাকে? ওই বাবারে। আর কাকে খুঁজতে গেছিলে?
হাই দাদাকে।
ও, আর কাকে খুঁজতে গেছিলে?
হ্যাঁ, আঙ্কুকে।
ওই বাবারে। দাঁড়া, আমি
ব্যাগ আস্তে আস্তে নিয়ে যাচ্ছি,
এই তোকে মাথা বই, মাথা বই।
তুই নেমে আয়। আরে ওরকম না, তুই যা করবি ও তাই শিখছে কিন্তু ওরা।
আর এই যে ঘরে এসে ওরা শুরু হয়ে গেছে, মানে ওদের আর মাথায় নেই যে আমি ভেবেছিলাম ওরা হয়তো আমার ব্যাগ খুঁজবে যে কী এনেছি না এনেছি ওদের জন্য, বাট সেই সব ওদের মাথাতেই নেই। ওরা মানে দাদাকে পেয়েছে, আঙ্কুকে পেয়েছে, পিম্মিকে পেয়েছে, ব্যাস ওদের আর কিচ্ছু চায় না। আর বাকি সব কিছু আর কি মাইনর ওদের কাছে, মেজর হচ্ছে মানুষগুলো। এইটুকুটুকু বাচ্চাদের এত মানে সেন্স, মানে আমি জাস্ট অবাক হয়ে যাই। তো যাই হোক, প্রচণ্ড ঘুমোচ্ছিলোই না ওরা, রাত্রি 1টা অবধি এইভাবে চললো। তারপরে যাই হোক ওর মারা ধরে নিয়ে গিয়ে, সে কাঁদছে কিছুতেই মানে যাবে না আর কি ঘুমোতে, জোর করে নিয়ে গিয়ে ঘুম পাড়ানো হলো।
তারপর এবার সকালবেলাতে সবাই মোটামুটি ওরা ঘুম থেকে উঠে একটু কাঁদে, গা ম্যাজ ম্যাজ করে যা হয় বাচ্চাদের। বাট পরের দিন সকালবেলায় মানে ওরা এটা ওদের মাথাতেই আছে যে বাড়িতে পিম্মি আছে, আঙ্কু আছে, দাদা আছে, মানে সেই সবাই ঘুম থেকে উঠেছে এত এক্সাইটমেন্ট নিয়ে, আর মুখে এত হাসি ওদের যে কি বলবো, চওড়া হাসি নিয়ে সব ঘুম থেকে উঠছে। তারপর সকাল সকাল মানে ওরা যেরকম টাইমে ঘুম থেকে ওঠে তার থেকে প্রায় 1-2 ঘন্টা আগে উঠে গেছে সব ঘুম থেকে। তো কি করব, থাকতে পারি না আর কি, সময়ের এত অভাব। এরকমই হয় জীবন, সংসারের মধ্যে জড়িয়ে গেলে। তারপরে আবার আমার তো সংসার ছাড়াও মানে হাজার রকমের ব্যস্ততা, তো যে কারণে আরোই সময় হয় না। আগে তাও এক সপ্তাহ করে থাকতে পেতাম, এখন সেটুকুও পারছি না, এমনই অবস্থা। তো যাই হোক, এই দুটো দিন বাচ্চাদেরকে একটু সময় দিলাম, অমূল্য হয়ে থাকলো আর কি। তারপরে আবার আমার মা মানে দাদা, মাসার মা বাবা এসছিলো বলে ওদের সাথে আরও বেশ কিছুদিন আমাদের কোয়ার্টারে কাটানো গেল। কিন্তু যে আর একটা ইনায়া পুচকিকে আনা হয়নি, কারণ আমাদের কোয়ার্টারে অত স্পেস তো নেই বলে ও আবার ভীষণ কান্নাকাটি করেছে। তো যাই হোক, আজকে এইটুকুই, টাটা।